আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুবই ভালো আছি। আজকের রেসিপিটা হলো বেগুনের তেলা। আমি পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি, তার ভিতরে লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। গরম তেলের ভিতরে মাছগুলি আমি ছেড়ে দিচ্ছি। হালকা ব্রাউন হয়ে আসলে মাছগুলো আমি তুলে নিব। মাছগুলো সবগুলো ছেড়ে দিচ্ছি আমি। বেগুনের তেলা আমাদের পরিবারের সবারই একটি প্রিয় খাবার। আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। মাছগুলো আমার এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেছে, এজন্য আমি উল্টে নিচ্ছি মাছগুলোকে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছ ভাজা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। মাছগুলো উল্টে দিলাম। আমার মাছ কিন্তু ব্রাউন হয়ে এসেছে। আমি মাছগুলো এবারে তুলে নিচ্ছি প্যান থেকে। আমার মাছ ভাজাগুলি হয়ে গেছে খুব সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। আমাদের বেগুন গোল গোল করে কেটে রাখা ছিল আগে থেকে। লবণ, হলুদ ও মরিচের গুঁড়া দিয়ে বেগুনগুলোকে মাখিয়ে নিচ্ছি। এবারে বেগুনগুলো গরম তেলের ভিতরে ছেড়ে দিলাম। বেগুনগুলো আমরা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আমাদের বেগুন কিন্তু এক সাইড হয়ে গেছে, তাই এবারে উল্টে নিচ্ছি। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বেগুনগুলো ভাজা প্রায় হয়েই গিয়েছে। আমার প্রায় বেগুন ভাজা শেষ। বেগুনগুলো আমি কিন্তু উল্টে নিলাম সব কয়টা প্রায়। আপনারা যদি ভিডিওটা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু পুরো রেসিপিটা কেমন হবে বুঝতে পারবেন না। আমার বেগুনগুলো ব্রাউন করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি প্যান থেকে। হালকা ব্রাউন হলে তুলে নিব বেগুনগুলো। তেলগুলো গরম করে নিলাম। এবারে তেলের ভিতরে পেঁয়াজ ছেড়ে দিয়েছি। পেঁয়াজগুলো সুন্দর করে মেখে নিচ্ছি। এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভালোভাবে মেখে নিলাম। তার ভিতরে লবণ দিচ্ছি, ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া, সরিষা গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সামান্য পানি দিয়ে দিলাম। বেগুন ভাজাগুলো দিয়ে দিব এবারে। আমাদের বেগুন ভাজাগুলো দেওয়া শেষ। এবারে আমি মাছ ভাজাগুলো দিয়ে দেব। মাছ ভাজাগুলো আমি দিয়ে নিই।
এবারে ঢাকনিটি দিয়ে দিচ্ছি। আগে থেকে টমেটো কোচানো ছিল, সেগুলো দিয়ে দিলাম। কিছু আস্ত কাঁচা ঝালও দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে দিলাম, এটা স্বাদের উপরে, আপনারা নাও দিতে পারেন। এখন আমি খাবারটি পরিবেশন করে নিচ্ছি। বেগুনের তেলার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে আমাদের পাশে থাকবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খাবারটিকে পরিবেশন করে নিচ্ছি ভাতের সাথে। এটা আপনারা পোলাও ভাতের সাথেও খেতে পারবেন, সাদা ভাতের সাথেও খেতে পারবেন।